যুক্তিবিদ্যার ক্লাসে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা যুক্তিবিদ্যা প্রথম পত্রের সপ্তম অধ্যায় আরোহ ও আরোহের বৃত্তি অধ্যায় থেকে দুটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ লেকচার, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত লেকচারটি দেখার চেষ্টা করবে। পূর্বের ক্লাসে আমরা আরোহ ও আরোহের বৃত্তি সম্পর্কে আলোচনা করেছি, তোমরা পূর্বের লেকচারটি অবশ্যই একবার দেখে নেবে। আজকে দুটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, প্রশ্ন 1, প্রশ্ন 2। প্রশ্ন একে আমরা দেখতে পাচ্ছি দুটি বক্তব্য আছে, দৃশ্য 1, দৃশ্য 2। দৃশ্য একে বলা আছে 2007 সালে সিডর নামক ঘূর্ণিঝড় সংঘটিত হয়েছিল। দৃশ্য 2-এ বলা আছে 2013 সালে রানা প্লাজা ধসে অসংখ্য মানুষের প্রাণহানি ঘটেছিল। সো তোমরা খুব খেয়াল রাখবে, আমরা আরোহের আকারগত বৃত্তি বলেছিলাম দুই প্রকারের, একটি হচ্ছে প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি, আরেকটি হচ্ছে কার্যকারণ নিয়ম। সৃজনশীল প্রশ্নে যদি প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি থাকে তো তাহলে অবশ্যই আরেকটি বক্তব্য হবে কার্যকারণ নিয়ম। আমি একবার চিহ্নিত করে দিচ্ছি তোমাদের, 2007 সালে সিডর নামক ঘূর্ণিঝড়টা প্রকৃতির নিয়মে সংঘটিত হয়ে থাকে। সো কাজে দৃশ্য একটা হচ্ছে প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতিকে নির্দেশ করে, তাহলে আরেকটি বক্তব্য পড়ার প্রয়োজন হবে না, পরের বক্তব্যটি অবশ্যই হবে কার্যকারণ নিয়ম। 2007 সালে রানা প্লাজা ধসে অসংখ্য মানুষের প্রাণহানি ঘটেছে, মানুষ্য সৃষ্ট কোনো ঘটনা হলে অবশ্যই কার্যকারণ নিয়মের সাথে সংশ্লিষ্ট, এটা খুব খেয়াল রাখবা। সো যাই হোক, আমরা প্রশ্ন 1 থেকে প্রথমে কতে কি বলা আছে দেখো তো, আরোহ কি, সাথে সাথে একটু নোট করে নিতে পারো। আরোহ কি, আমরা আরোহের সংজ্ঞায়নে বলেছিলাম বিশেষ বিশেষ কয়েকটি দৃষ্টান্ত থেকে একটি সার্বিক সিদ্ধান্ত স্থাপন করাকে কি বলে, আরোহ বলে। কতে অনুধাবনে আরোহের কোঠাবাস ব্যাখ্যা করো, আমি খুব সুন্দর করে আলোচনা করেছি পূর্বের ক্লাসে। আরোহের কুঠাবাস কাকে বলে? আরোহের কুঠাবাস হচ্ছে একটি আপাত অসঙ্গত মতবাস। বিশেষ করে জেসমিল প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতিকে একবার বলেছেন আরোহের ভিত্তি, আরেকবার বলেছেন আরোহের ফলাফল। একই কথাটাকে তিনি দুইবার রিপিট করার কারণে যুক্তিবিদ্যায় এটি একটি অসঙ্গত মতবাদ নামে পরিচিত, যে মতবাদটি আরোহের কোঠাবাস নামে পরিচিত। পূর্বের লেকচারে চমৎকার আলোচনা আছে, একবার দেখে নিতে পারো। অনুধাবনের প্রশ্নটা তোমরা সুন্দর করে গুছিয়ে লিখতে পারবে ইনশাল্লাহ। এবার আমরা যাব গ, উদ্দীপক থেকে গয়ের অ্যান্সার। প্রয়োগ অংশে এবার আমরা দেখব প্রয়োগ অংশটা। গতে কি বলা আছে দেখো তো, উদ্দীপকের দৃশ্য একে কোন বিষয়ের ইঙ্গিত রয়েছে? উদ্দীপকের দৃশ্য এক এটা 2007 সালে সিডর নামক ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়টা অবশ্যই প্রকৃতির নিয়ম। আমরা লিখব কিভাবে, উদ্দীপকের যুক্তি একই প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতির সাথে সঙ্গতিপূর্ণ রয়েছে। প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি সম্পর্কে তোমাকে অবশ্যই বিশ্লেষণ করতে হবে। প্রকৃতি সবসময় একই নিয়মে চলে, এই নিয়মের কোনো পরিবর্তন হয় না। প্রকৃতি একটি বিশ্বজনীন নিয়ম, যে সমস্ত ঘটনা ঘটতে থাকে তা সবসময় একই নিয়মে ঘটতেই থাকে। বর্ষাকালে বৃষ্টি হবে, শীতকালে ঠান্ডা লাগবে, যেই সমস্ত কারণে ঘূর্ণিঝড় মহামারী জলোচ্ছ্বাস হয় সে সমস্ত কারণগুলো যদি আবার দেখা দেয় তাহলে আবার ঘূর্ণিঝড় মহামারী জলোচ্ছ্বাস হতে পারে। আমরা মানুষরা যেমন জন্মালে আবার মৃত্যুবরণ করতেই হবে, এটাই প্রকৃতির নিয়ম। কাজে প্রকৃতির নিয়ম সবসময় একই নিয়মে চলে। আমরা বুঝলাম যে দৃশ্য একটা হচ্ছে ঘূর্ণিঝড়টা হচ্ছে প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতির সাথে কি সাদৃশ্যপূর্ণ। কাজে তোমরা সুন্দর করে ব্যাখ্যা করতে পারবা, পূর্বের লেকচারটা একটু দেখে নিবা। এরপরে ঘতে কি বলা আছে দেখো তো, উদ্দীপকের দৃশ্য দুইয়ে পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। দৃশ্য দুই হচ্ছে এটা। যদি আমি বললাম যে ঘূর্ণিঝড় প্রাকৃতিক যদি কোনো ঘটনা থাকে তাহলে সেটা প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি, তাহলে অপরটা হবে অবশ্যই কার্যকারণ নিয়ম। যেমন রানা প্লাজা ধসের পেছনে অসংখ্য মানুষ মারা গেছে, রানা প্লাজা ধসের পেছনে অবশ্যই কারণ আছে। রানা প্লাজা ধ্বংস হওয়ার পেছনে, ওই ঘটনাটা ঘটার পেছনে অবশ্যই একটা কি আছে, কারণ আছে বা অনেকগুলো কারণ আছে। কাজে উদ্দীপকের দৃশ্য দুই হচ্ছে কার্যকারণ নিয়ম। এবার আমরা কার্যকারণ নিয়ম সম্পর্কে ব্যাখ্যা করব। প্রত্যেকটা কার্যের পেছনে কারণ থাকে, বিনা কারণে কোনো কার্য সংগঠিত হয় না। কার্য ও কারণের মধ্যে অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান, কারণ ছাড়া কার্যের কোনো অস্তিত্ব থাকে না। কাজে রানা প্লাজা ধ্বংসের পেছনে বা ধসের পেছনে অবশ্যই কারণ আছে। সেই ক্ষেত্রে বিল্ডিংটা কি তৈরি করার পেছনে অবশ্যই অনেকগুলো দুর্বলতা ছিল। সো যাই হোক, তোমরা চমৎকার করে গুছিয়ে লিখতে পারো কার্যকারণ সম্পর্কে। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা প্রশ্ন একে দৃশ্য একে পেলাম প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি, আর দুই হচ্ছে কার্যকারণ নিয়ম। আমি পূর্বের লেকচারে চমৎকার আলোচনা করেছি, একবার দেখে নিতে পারো তোমরা প্রকৃতির নিয়ম ও কার্যকারণ নিয়ম সম্পর্কে আমার লেকচারটা দেখে নিবে। এরপরে আমি যাব প্রশ্ন দুই, চিত্র 1, চিত্র 2, চিত্র 1, চিত্র 2, দুটো চিত্র আছে। মৃত্যু নামক কার্যটা দেখো তো অনেকগুলো কারণে সংঘটিত হতে পারে। জ্বরের কারণে মৃত্যু হতে পারে, ম্যালেরিয়া হইতে পারে, স্ট্রোক হইতে পারে, দুর্ঘটনা হইতে পারে, ডায়রিয়া হইতে পারে। একটা কার্য যখন অনেকগুলো কারণের সমন্বয়ে সংঘটিত হয় তাকে বলা হয় বহু কারণবাদ। মৃত্যু নামক কার্যটা বহু কারণবাদ। আবার একটা কার্য যখন অনেকগুলো কারণের সমষ্টিতে সংঘটিত হয় সেটাকে বলা হয় বহু কারণ সমন্বয়বাদ। চমৎকার আলোচনা করেছি পূর্বের লেকচারে, একবার দেখে নিবে তোমরা। দালান তৈরি করতে গেলে লোহা, ইট, পানি, বালি, সিমেন্ট সব কিছুর মিশ্রণে দালানটা তৈরি হয়। সো যাই হোক, আমরা চলে যাই প্রশ্নের মধ্যে। প্রথমত কতে বলা আছে কারণ কি, একবার লিখে নিতে পারো। কারণ কি? কারণ হলো কোনো কার্যের পূর্ববর্তী ঘটনা যা কার্যটিকে কি করে সংগঠিত করে। আমি আরেকবার বলছি, কারণ কি? কারণ হলো কোনো কার্যের পূর্ববর্তী ঘটনা যা কার্যটিকে কি করে সংগঠিত করে। সো যাই হোক, এবার আমরা যাব খতে। সাথে সাথে লিখে নিতে পারো কার্যকারণ সম্পর্ক ব্যাখ্যা করো। কার্যকারণের মধ্যে কি রয়েছে? অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান রয়েছে। কারণ ছাড়া কোনো কার্য সংগঠিত হতে হয় না। প্রত্যেক কার্যের পেছনে কি রয়েছে? কারণ, এক বা একাধিক কারণ রয়েছে। কার্যকারণ অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান। তোমরা চমৎকার করে আমার লেকচার প্লাস পাঠ্য বই সাথে রেখে সুন্দর গুছিয়ে একটা উত্তর লিখে রাখতে পারো। এরপরে যাবো আমরা গয়ের উত্তরে। উদ্দীপকের চিত্র একে কোন বিষয়ের ইঙ্গিত রয়েছে? উদ্দীপকের চিত্র এক, মৃত্যু নামক কার্যটা বিভিন্ন কারণে সংগঠিত হতে পারে, বিভিন্ন কারণে সংগঠিত হতে পারে। কাজে এটি হচ্ছে বহু কারণবাদ। মৃত্যু নামক কার্যটা হচ্ছে বহু কারণবাদ। একটি কার্য যখন অনেকগুলো কারণে সংগঠিত হতে পারে সেটাকে বলা হয় বহু কারণবাদ। যেমন মৃত্যু নামক কার্যটা শুধু একটি কারণে হয় না, যে কোনো কারণে হইতে পারে। জ্বরে হইতে পারে, ম্যালেরিয়া হইতে পারে, স্ট্রোক হইতে পারে, দুর্ঘটনা হইতে পারে, ডায়রিয়া হইতে পারে, কলেরা হইতে পারে, যে কোনো কারণে মৃত্যু নামক কার্যটা সংগঠিত হতে পারে। কাজে মৃত্যু নামক কার্যটা হচ্ছে বহু কারণবাদ।
এবার ঘতে কী বলা আছে দেখো তো, উদ্দীপকের চিত্র 1 ও চিত্র 2 এর পাঠ্যবইয়ের আলোচনা, পাঠ্যবইয়ের আলোকে বিশ্লেষণ করো। চিত্র 1 হচ্ছে বহুকারণবাদ আর চিত্র 2 হলো বহুকারণ সমন্বয়বাদ। একটা কার্য যখন অনেকগুলো কারণ একত্রিত হয়ে সংগঠিত হয় সেটাকে বলা হয় বহুকারণ সমন্বয়বাদ। যেমন আমরা দালান এই যে কার্যটা সৃষ্টি করতে গিয়ে লোহা, ইট, পানি, বালি, সিমেন্ট সবগুলোর মিশ্রণে দালান নামক কার্যটা সংগঠিত হয়েছে। কাজে তোমরা চিত্র 1-এ বহুকারণবাদ, চিত্র 2-এ বহুকারণ সমন্বয়বাদ সম্পর্কে আমার যে পূর্বের লেকচার রয়েছে সেখান থেকে কিছু মৌলিক তথ্য তোমরা অবশ্যই নোট করে রাখবা এবং পাঠ্য বই থেকে কিছু নোট করে রাখবা। আশা করি আজকের যে দুটো সৃজনশীল প্রশ্ন রয়েছে, দুটো সৃজনশীল প্রশ্নের প্রত্যেকটা উত্তর অত্যন্ত গুছিয়ে তোমরা লিখতে পারবে। কাজেই আরেকবার স্মরণ করিয়ে দিচ্ছি আমরা, প্রশ্ন একে দুটো বক্তব্য আছে, একটি হবে প্রকৃতির নিয়মানুবর্তী নীতি, আরেকটি হবে রানা প্লাজা ধস, এটা হবে কার্যকারণ নিয়ম। গ হচ্ছে প্রকৃতির নিয়মানুবর্তী নীতি আর গ হচ্ছে কার্যকারণ নিয়ম। আর প্রশ্ন দুইয়ের মধ্যে দুটো চিত্র আছে। প্রথম চিত্রটা হচ্ছে মৃত্যু নামক কার্যটা হচ্ছে বহুকারণবাদ। একটা কার্য যখন বিভিন্ন কারণে সংগঠিত হতে পারে সেটাকে বলা হয় বহুকারণবাদ। আর দালানটা হচ্ছে বহুকারণ সমন্বয়বাদ। অনেকগুলো কারণের সমন্বয়ে যখন একটি কার্য সংগঠিত হয় তাকে বলা হয় বহুকারণ সমন্বয়বাদ। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে দুটি সৃজনশীল প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ ছিল। তাছাড়া সপ্তম অধ্যায়টা হচ্ছে খুবই ছোটো একটি অধ্যায়, একটি অংশ এখনও আমি আলোচনা করিনি, সেটা পরের ক্লাসে ইনশাল্লাহ আলোচনা করবো। সেটা হচ্ছে যে আরোহের বস্তুগত ভিত্তি দুই প্রকার, একটি হচ্ছে পরীক্ষণ, আরেকটি হচ্ছে নিরীক্ষণ। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা পরীক্ষণ, নিরীক্ষণ এবং তার সাথে সংশ্লিষ্ট উদ্দীপকটি আমরা আলোচনা করে সপ্তম অধ্যায় শেষ করব এবং পরবর্তী ক্লাসে আমরা অষ্টম অধ্যায়ের প্রতীকী যুক্তিবিদ্যা আলোচনা দিয়ে যুক্তিবিদ্যা প্রথম পত্র শেষ হবে। আশা করি তোমরা আজকের ক্লাসটা চমৎকারভাবে তোমরা বুঝতে পারছো, দুটো সৃজনশীল প্রশ্ন সম্পর্কে খুব চমৎকার ধারণা পেয়েছো এবং তোমরা যদি একটু গুরুত্বের সাথে একটু খাতা কলম নিয়ে নোট করে একটু কাজ করো, আশা করি সৃজনশীল প্রশ্নের প্রত্যেকটি প্রশ্নের উত্তর ক খ গ গ প্রত্যেকটি প্রশ্নের উত্তর চমৎকারভাবে উপস্থাপন করতে পারবে। আজ এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবারও দেখা হচ্ছে। খোদা হাফেজ।